অনেক আপু আমাকে প্রশ্ন করেছে যে আপু, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমাকে ভালোবাসে না, এখন এটা কি করা যায়? আপনার যদি জানা থাকে যে স্বামীকে বশ করব এরকম কোনো আমল জানা থাকে, তাহলে সে আমলটা আমাদেরকে আপনি জানাবেন। তো আজকে আমি সে আপুদের জন্যই এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে বুঝতে চেষ্টা করবেন। আর আমলটা কোনো খারাপ কাজে, কোনো খারাপ উদ্দেশ্যে আপনারা করতে পারবেন না, এটা ভালো কাজে করতে হবে। আর হচ্ছে এই আমল আপনি শুধু আপনার সন্তানের উপরে আর আপনার স্বামীর উপরে করতে পারবেন, আর কারো উপরে করতে পারবেন না। আমলটা করার কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো আপনার মানতে হবে, ঠিক আছে? খারাপ কিছুতে আমলটা করা যাবে না। আপনি যদি মনে করেন আপনার প্রেমিকাকে, এই প্রেমিকার উপরে এই আমল করবেন, তাহলে হবে না, আপনার গুনাহ হবে। আপনি আপনার স্বামীর উপরে এই আমলটা করবেন আর সন্তানের উপরে করতে পারবেন, ঠিক আছে? তো আমলটা করার নিয়ম হচ্ছে, প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। তারপরে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তারপরে সূরা কাউসার তিনবার পাঠ করবেন, সূরা কাউসার তিনবার পাঠ করবেন। প্রথমে ইস্তেগফার, তারপরে তিনবার দুরূদ, দুরূদ ইব্রাহিম, তারপরে হচ্ছে সূরা কাউসার তিনবার পাঠ করার পর ডান হাতের তালুতে এভাবে ফু দিবেন তিনবার, দিয়ে মুঠ এভাবে বন্ধ করে ফেলবেন। বন্ধ করে তারপরে আল্লাহর কাছে দুই হাত উঠাইয়া প্রার্থনা করবেন, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরাইয়া দাও, যেন আমার স্বামী আমাকে মন থেকে ভালোবাসে আর আমি যা বলি আমার সব কথা যেন আমার স্বামী শোনে। এটা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন। ইনশাল্লাহ আপনি এই কাজটা সাত দিন করবেন, দেখবেন আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে? প্রথমে তিনবার ইস্তেগফার, তারপরে দুরূদ ইব্রাহিম তিনবার, তারপরে সূরা কাউসার তিনবার পাঠ করে হাতের তালুতে, ডান হাত, এই ডান হাতের তালুতে ফু দিবেন, এভাবে ফু দিবেন, ফু দিয়ে মুখ এভাবে বন্ধ করে ফেলবেন। বন্ধ করে তারপরে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে দোয়া করবেন। ইনশাল্লাহ আপনার স্বামী আপনার কথা মতো উঠবে আর বসবে।
ডাইনে বাঁয়ে তাকাবেন। আপনার সন্তানও আপনার কথা মতো উঠবে আর বসবে। এটা ফলাফল আপনি নিজেই চোখে দেখতে পারবেন। সাত দিন করবেন। আর অবশ্যই অজু করে নেবেন, সুন্দর করে নামাজের অজু যেভাবে করি অজু করে নেবেন। অজু করে জায়নামাজে বসে তারপরে পশ্চিম দিকে ফিরে বইসা তারপরে এই আমলটা করবেন। ইনশাল্লাহ সাত দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে আমলটা আপনার করতে হবে। তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ ইব্রাহিম, তারপরে সূরা কাউসার তিনবার পড়া শেষ করে হাতের তালুতে, ডান হাতের তালুতে তিনবার ফু দিবেন। ফু দিয়ে মুঠ এভাবে বন্ধ করে ফেলবেন। স্বামীর নাম নিয়ে নেবেন যে আমি আমার স্বামীর নাম নিয়েছি, মনে মনে নাম নিয়ে, স্বামী বা সন্তানের মনে মনে নাম নিয়ে এভাবে ফু দিবেন। ফু দিয়ে মুখটা বন্ধ করে ফেলবেন। বন্ধ করে তারপরে দুই হাত তুলে পশ্চিমে ফিরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। ইনশাআল্লাহ আপনার সব মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।